আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Future R C I T institute থেকে রিপন চৌধুরী বলছি। আজ আমি আপনাদের জন্য সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপিত হচ্ছি। তো চলুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা আমরা দেখে নিই স্ক্রিনে। আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি কিভাবে এনআইডি সফটওয়্যার ইনস্টল করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এনআইডি কিভাবে ইনস্টল করতে হয় এবং এর কার্যক্রমগুলো আমরা দেখে আসি। আমি আমার কম্পিউটার ঢুকলাম এই ড্রাইভের ভিতরে, তারপর সফটওয়্যার নামক ফোল্ডারের ভিতরে ঢুকলাম, তারপরে N I D setup software double click করলাম, নেক্সট নেক্সট ইনস্টলে কি হচ্ছে আমাদের এনআইডি ভার্সন, অপেক্ষা করতে হচ্ছে। পারমিশন চেয়েছে, do you want to allow the following program from an unknown publisher to make change to this computer? বলছে আপনি কি পরিবর্তন করতে চান সফটওয়্যার প্রোগ্রামটা এই জায়গায় কি আপনি চান? ইয়েস। দেখেন ক্লিক ক্লোজ।
আমাদের সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে। এই দেখেন N I D verification, chip data, barcode data, M R G data, A P I document, about set up. দেখেন এনআইডি, দেখেন smart card reader not configured, set up. দেখেন আপনাকে কানেক্ট করার জন্য কি কি লাগবে। এই আমরা তো প্রথমে সফটওয়্যারটা ইনস্টল করলাম, এখন আপনাকে কার্যক্রম করার জন্য যা যা লাগবে দেখেন চিত্রের মাধ্যমে দেখা দিচ্ছে। কানেক্ট স্মার্ট কার্ড রিডার লাগবে, কানেক্ট স্মার্ট কার্ড রিডার। তারপরে দেখেন কানেক্ট বারকোড রিডার লাগবে, কানেক্ট বারকোড রিডার লাগবে আপনার, বারকোড রিডার। তারপরে দেখেন এমআর জেড ডাটার জন্য এটা লাগবে, কানেক্ট এমআর জেড রিডার লাগবে। তারপরে এদিকে আপনি সেট আপ দেখতে পাবেন আমাদের, দেখেন verify N I D before your start, এই যে বারকোড রিডার আমরা যা আগে দেখাইছি। দেখেন নেক্সট বলতেছে connect smart card reader, next connect barcode reader, next connect M R Z reader. তো এখানে দেখেন আমার পোর্ট দিচ্ছে আশি আশি সার্ভার মোড, মানে আমি এই পোর্ট দিয়ে কাজ করতে পারবো। আর অফ করতে চাইলে দেখেন আমাদের, তো নেক্সট দেখেন আমাদের, তো এই চারটা পয়েন্ট থাকলে আপনার এগুলো সব ওপেন হয়ে যাবে, রাইট চিহ্ন আসবে, টিক চিহ্ন আসবে, তারপর আপনি কাজটা করতে পারবেন। Thanks for watching my video দেখার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দয়া করে নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইবার করুন। আল্লাহ হাফেজ।